নমস্কার, 5 মিনিটের পাঠশালার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমরা কিছু স্থান ও সময়সূচক বাক্য নিয়ে আলোচনা করব, যেগুলি আমাদের প্রতিনিয়ত কথোপকথনে ব্যবহৃত হয়। তাই আসুন শিখে নিই এই বাক্যগুলি। যেমন, ওখানে, ওভার দেয়ার, যে কোনো স্থানে, এনি হোয়ার, বেশি দূরে না, not far away, হাতের কাছেই, নিয়ার অ্যাট হ্যান্ড, অন্য কোথাও, এলস হোয়ার, আশেপাশে, অ্যারাউন্ড হেয়ার, কোনো না কোনো দিন, ওয়ান ডে অর আদার, একদিন পর, এভরি আদার ডে, আজ পর্যন্ত, টু this day, সেই দিনই, the very day, একদিন অন্তর একদিন, এভরি অল্টারনেট ডে, সমাপনী দিন, র্যাগ ডে, আগামী পরশু, ডে আফটার টুমরো, গত পরশু, ডে বিফোর ইয়েস্টারডে, আনন্দের দিন, গ্যালা ডে, দুর্দিন, এ রেনি ডে। আমরা এইভাবে আপনাদের 90 দিনের কোর্সটি শেখাবো। আপনি আমাদের এই কোর্সটি ফলো করুন, দেখবেন 90 দিনের পরে আপনি অনায়াসেই সাবলীলভাবে ইংরেজি বলতে পারবেন। ধন্যবাদ।